কোন কলেজে তুমি কত পেলে চান্স পাবা, এই কোশ্চেনটা কিন্তু তোমাদের সবার মাঝে ঘুরপাক খাচ্ছে। আর ইতিমধ্যে কিন্তু তোমরা অনেকেই college choice দিয়ে ফেলেছো, আবার অনেকেই কিন্তু college choice দাওনি। তো আমাকে ইনবক্সে তোমরা অনেকেই নক করেছো যে কোন কলেজে কত পেলে চান্স পাওয়া যায় আর কি, বিভিন্ন কলেজের নাম বলেছো, ঠিক আছে। তারপর আমি স্পেসিফিকলি বলে দিয়েছি। তারপরেও যারা একটু ধারণা পেতে চাও এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমাদের কাঙ্ক্ষিত ভিডিওটি শুরু করি। তো ফার্স্ট অফ অল আমরা আসবো সায়েন্সের স্টুডেন্টদের জন্য। তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো অ্যান্ড তোমার নম্বর যদি 1300-র মধ্যে যদি 1200 প্লাস হয়, 1300-র মধ্যে যদি 1200 প্লাস হয়, তাহলে কিন্তু বাংলাদেশের টপ র্যাঙ্কড যে কলেজগুলো আছে সেগুলোতে তুমি চান্স পেতে পারবা। অর্থাৎ Dhaka college, BF, Shaheen college, তারপর রয়েছে চট্টগ্রাম কলেজ, সরকারি আজিজুল হক কলেজ, ঠিক আছে। এরকম বাংলাদেশের টপ র্যাঙ্কড যে কলেজগুলো আছে সেগুলোতে কিন্তু তুমি চান্স করে নিতে পারবা যদি তোমাদের 1200 প্লাস থাকে, ফার্স্ট চয়েসে চান্স পাবা। আর যারা সায়েন্সের স্টুডেন্ট এবং যাদের নম্বর হচ্ছে 1080-র উপরে, 1080 প্লাস, তারাও কিন্তু মোটামুটি সরকারি কলেজে চান্স করে নিতে পারবা, ফার্স্ট চয়েসে চলে আসবে, ঠিক আছে। আর যাদের নম্বর 1080-র নিচে, অর্থাৎ 1070, 60, তারা কিন্তু দ্বিতীয় বা তৃতীয় চয়েসে কিন্তু সরকারি কলেজে চান্স করে নিতে পারো, এটা পরবর্তীতে। এবার আসো যাদের নম্বর 1050-এর নিচে সায়েন্সের স্টুডেন্ট, তারা কিন্তু বিভিন্ন এমপিভুক্ত যে কলেজগুলো আছে সেগুলোতে তুমি চান্স করে নিতে পারবা। এবার আসো তোমার জিপিএ যদি 4.40 বা 4.00 নিচে যদি হয়, তাহলে কিন্তু তুমি সায়েন্স থেকে বিভিন্ন প্রাইভেট যে কলেজগুলো আছে সেগুলোতে তুমি চান্স করে নিতে পারো ফার্স্ট চয়েসে। এবার আসো আর্টসের স্টুডেন্ট, তোমার যদি জিপিএ থাকে 4.25 প্লাস, 4.25 এর উপরে যদি থাকে আর্টস থেকে, তাহলে কিন্তু তুমি সরকারি কলেজে চান্স করে নিতে পারবা, ফার্স্ট চয়েসে চলে আসবে, ঠিক আছে। আর তোমার যদি 4.25 এর যদি নিচে থাকে, 4.104 যদি থাকে, তাহলে সেকেন্ড চয়েস বা থার্ড চয়েস, অর্থাৎ ফার্স্ট চয়েসের পরে কিন্তু যারা চান্স পাবে না তাদের জন্য কিন্তু বোর্ড আর একটা সুযোগ দিবে, তো তখন হয়তো বা যদি সিট ফাঁকা থাকে তাহলে চান্স করে নিতে পারো। এবার আসো আর্টস থেকে তোমাদের জিপিএ যদি 3.60 বা 4.00 মধ্যে এই রেঞ্জের ভিতরে থাকে, তাহলে এমপিভুক্ত কলেজে তুমি চান্স করে নিতে পারবা। আর যদি তোমাদের জিপিএ যদি 3 পয়েন্ট বা 2.20 একদম নিচে যদি থাকে, তাহলে কিন্তু তুমি বিভিন্ন প্রাইভেট কলেজে চান্স করে নিতে পারবা ফার্স্ট চয়েসে। এবার আসো তুমি যদি কমার্সের স্টুডেন্ট হয়ে থাকো অ্যান্ড তোমার জিপিএ যদি 4.50 প্লাস হয়ে থাকে, তাহলে ফার্স্ট চয়েসেই কিন্তু তুমি সরকারি কলেজে চান্স পেয়ে যেতে পারো, ঠিক আছে। পরবর্তীতে যদি সিট খালি থাকে তাহলে কিন্তু তোমাদের জিপিএটা কিন্তু কমানো হবে, অর্থাৎ 4.50 থেকে একটু কমতে পারে, তখন কিন্তু তোমার চান্স হওয়ার পসিবিলিটি বেশি থাকবে দ্বিতীয় এবং তৃতীয় চয়েসে। এবার আসো তোমার জিপিএ যদি 4.00 নিচে থাকে কমার্স থেকে, তাহলে কিন্তু তুমি এমপিভুক্ত কলেজে চান্স পেতে পারো। আর 3.00 নিচে যদি থাকে তাহলে প্রাইভেটে তুমি চান্স করে নিতে পারো। তো এই হচ্ছে রিকোয়ারমেন্টস বিভিন্ন সরকারি এবং প্রাইভেট কলেজের। আমি মনে করি তুমি সরকারিতে পড়ো বা প্রাইভেটে পড়ো, এই এসএসসি এইচএসসি লেভেলের কিন্তু পড়াশোনাটা নিজের মধ্যে। এখানে কিন্তু তোমাদের সিলেবাস কিন্তু হিউজ, বিশাল বড় সিলেবাস, কিন্তু টাইমটা খুবই কম। তো তুমি যেখানেই পড়ো না কেন পড়াশোনাটা নিজের মধ্যে। আর সরকারি কলেজে তোমার খরচটা কম লাগে কিন্তু পড়াশোনাটা একটু কম হয়, আর প্রাইভেটে খরচটা বেশি, সেই তুলনায় পড়াশোনাটাও অনেক বেশি হয়, অর্থাৎ তোমাকে অনেক চাপে রাখবে। অ্যান্ড চাপে রাখার কারণে কিন্তু একজন দুর্বল স্টুডেন্টও কিন্তু ভালো স্টুডেন্ট হয়ে যায়। তো এই টাইমটাতে আমি বলবো তোমাদের যে কাজগুলা, তোমাদের টাইম ওয়েস্ট করা, ঘোরাঘুরি, টাইম পাস, এগুলাকে স্কিপ করে পড়াশোনাটা একটু ভালো করে করো, ঠিক আছে? এটা কিন্তু খুবই মূল্যবান একটা সময়, সময়টা খুবই কম, সিলেবাসটা হিউজ, আমি আবার বললাম। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।